আমার মালটা গাছের মধ্যে মালটা পাইকা লইছে, খাওয়ার মতো মানুষ নাই।
এখন আমি গাছের থেকে গাছ পাকনা মালটা পারতাছি গরুরে দেওয়ার জন্য।
আমার
খেজুর গাছে এখন গাছ পাকনা খেজুর আছে, এই খেজুরটার নাম হচ্ছে লতাপ। এই লতাপ খেজুরটা খাইতে কিন্তু সেই স্বাদ।
আজকে
আমি একটা খেজুর গাছের চারা উঠাইছি, খেজুর গাছের চারাটা আবার অন্য জায়গার মধ্যে নিয়ে লাগামো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে শুক্রবার, পবিত্র জুম্মা মোবারক, আপনাদের সবাইকে জানাইতাছি জুম্মা মোবারক।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে আমি চলে আইছি কলা বাগানে। কলা বাগানটা পরিষ্কার করতে।
কিছুদিন আগে আমি কলা বাগানের মধ্যে গাছগুলো ফালাইছিলাম, গাছগুলো কত সুন্দর করে উঠছে।
যে
কলা বাগানটা দেখতাছেন, এই কলা বাগানটা হইছে গরিব মানুষের ভাই। এই গরিব মানুষ অনেক কষ্ট করে কলা বাগানটা করছে।
আমার
কলা বাগানটা একটু ছোট, এখানে কলা গাছ আছে 10। 6 মাস পরে 10টা কলা গাছের থেকে হয়ে যাবে 20টা।
6
এইভাবে আস্তে আস্তে আমার কলা বাগানটা অনেক বড় হয়ে যাবে। কলা বাগান থেকে যে গাছগুলো কাটছিলাম ওই গাছগুলো এখন নিয়ে যেতেছি গরুরে দেওয়ার জন্য।
কলা অনেক
দিন ধরে দেখতেছি আমার মালটা গাছের মধ্যে অনেকগুলো মালটা পাইকে আছে, সময়ের কারণে মালটাগুলো পারতে পারি না, নিজেও খাইতে পারি না, গরুগুলোরও দিতে পারি না।
বাপটা
আজকে মালটা গাছের মধ্যে যতগুলো মালটা পাইকে রয়েছে নিজেও খামু, গরুগুলোরে খাওয়ামু।
সবার
আগে আমি চলে আসি কমলা গাছের নিচে, আইসা থেকে কমলা গাছের মধ্যে একটা কমলা পাইকা রয়েছে।
কমলাটা
একটু ছোট, কিন্তু কমলাটা এত পরিমাণ মিষ্টি, মিষ্টি কারণে মুখে দেওয়া যায় না।
আমার
কমলা গাছের মধ্যে অনেকগুলো কমলা আইছে, কিন্তু খাওয়ার মতো মানুষ নাই।
এক
কমলাগুলো এখন কাঁচা আছে, কিছুদিন পরে কমলাগুলো পাকবে, তারপরে কমলাগুলো নিয়ে এসে গরুরে খাওয়াবো।
আমি
কেন গরুরে কমলাগুলো খাওয়াই আপনাদেরকে আমি একটু বলি, আপনারা একটু ধৈর্য সহকারে শুনো।
ঘটনা
ঘটনা হয়েছে এইটা, আমি বাগানের মধ্যে একলা থাকি, আমার আশেপাশে কোনো মানুষ নাই, বাঙালি ভাই না যে তাদেরকে নিয়ে এসে কমলাগুলো দিমু।
আমার
আশেপাশে মানুষ নাই, কাদেরকে নিয়ে এসে মালটাগুলো দিমু। সেই কারণে কি তা করি, আমি মালটাগুলো পাইকা মাটিতে পরে তারপরে টোয়াই নিয়ে এসে গরুরে দিয়ে গরু সুন্দর করে পেট ফুরাইয়া খায়।
মালটা
মালটা গাছের মধ্যে দুইটা মালটা পাইকা আছে, দুইটা মালটা এখন পারমু, আমি একটা মালটা খামু, আরেকটা মালটা গরুরে দিয়ে দিমু।
আপনাদের
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা সবাই আমার অনেক পরিমাণ ভালোবাসা দিতেছেন, আপনাদের ভালোবাসার কথা আমি কোনোদিনও বলতে পারবো না। আমি শূন্য ফলোয়ার নিয়ে কাজ করা শুরু করছি, এখন আমার পেজের মধ্যে 22,000 ফলোয়ার হয়ে গেছে এক মাসের ভিতরে, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের
আপনাদের কাছে একটা আবদার, আপনারা যেভাবে আমার ভালোবাসা দিতেছেন সবসময় আমার এভাবে ভালোবাসা দেওয়া যায়। এদিকে আমার একটা খেজুর গাছের মধ্যে একটা খেজুরের লস্কি আছে, খেজুরের লস্কিটা রাখছি আমি শুধু খাওয়ার জন্য।
এবেন এক
খেজুরটার নাম হচ্ছে লতাবে, খেজুরটা কাঁচকারা খায়, সে কারণে এটার নাম দিছে লতাবে। খেজুরটা খাইতে কিন্তু সেই খেজুরের লস্কিটা আমি রাখছি খাওয়ার জন্য।
এক
কিছুদিন আগে মালিকে আইছিল, আইসে যারা বলতাছে খেজুর লস্কিটা কাইটটা দিয়া দিতে।
এক
খেজুর লস্কিটা মালিকের সাথে ঝগড়া করে খেজুর লস্কিটা রাখছি, এখন আমি একদিন পর পর এসে খেজুরগুলো খাই। আমার বাগানের চারপাশের মধ্যে খেজুর গাছ লাগানো আছে, এই যে দেখেন চারপাশে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ।
আমার এত
এতগুলা খেজুর গাছ, খেজুর গাছের মধ্যে একটাও খেজুরের লস্কি নাই, সবগুলা খেজুরের লস্কি কিছুদিন আগে আমি কেটে। এখানে একটা খেজুর গাছ আছে, খেজুর গাছটা একদম অসুস্থ হয়ে আছে, এই যে দেখেন খেজুর গাছের অবস্থা।
ফেলছি
খেজুর গাছটা উপরে দা ফিটফাট, ভিতরে দা সদরকাট, এই যে দেখেন ভিতরের মধ্যে কোনো কিছু নাই, পোকা সবকিছু খেয়ে ফেলছে।
একটা এক
খেজুর গাছটা বাঁচবে কিনা আমি জানি না, তারপর আমি চেষ্টা করবো ওষুধ দিয়ে খেজুর গাছটা বাঁচানোর জন্য। এখানে খেজুর গাছের চারা একটা উঠাইছে, আজকে আমি খেজুর গাছের চারাটা লাগামো।
এখনো খেজুর
খেজুর গাছের চারাটা আমি যখন লাগামো তখন খেজুর গাছের কাটার গায়ে খাইতে হবে 4-5টা সমান।
আজকের।
ভিডিওটা এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।